আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাতাইশ জানুয়ারি চব্বিশ জামাত শিবিরের সাংগঠনিক কার্যক্রম চমৎকার অগ্রগতি, সরকারকে কঠিন বার্তা। চলমান পরিস্থিতিতে জামাত হতাশ নয়, জামাত এখনও আশা দেখাচ্ছে। যতই দুরবস্থা হোক, গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই সংগ্রাম যতই দীর্ঘমেয়াদী হোক না কেন, জামাত ইসলামী অনড় এবং দীর্ঘমেয়াদী লড়াই সংগ্রামী জামাত অভ্যস্ত। নেতাকর্মী এবং দেশবাসীকে সেরকম বার্তাই দিয়ে যাচ্ছে। জামাত ইসলামের ইতিহাস হচ্ছে অত্যাচারিত নির্যাতিত হওয়ার ইতিহাস, মজলুম হওয়ার ইতিহাস, যুগ যুগ ধরে নিপীড়িত হওয়ার ইতিহাস, সুসময় থাকার ইতিহাস। জামাত ইসলামের ইতিহাস খুব কম। অতএব এই মুহূর্তে যে বিষয়টা সবচেয়ে জরুরি, গণতন্ত্রকামী মানুষের মনোবল ধরে রাখা। যেহেতু গণতন্ত্র উদ্ধারের লড়াই অংশগ্রহণ করতে হবে, চালিয়ে যেতে হবে, হতাশ হয়ে বসে থাকলে হবে না। এবং সেটা দীর্ঘমেয়াদী লড়াই মনে করে আওয়ামী লীগ দীর্ঘমেয়াদী ক্ষমতায় থাকবে এটা মনে করেই এগিয়ে যেতে হবে। আমি আগেও বলেছি, আবারও বলছি যে আসলে বিরোধী দলীয় রাজনীতি, কন্টেম্পোরারি পলিটিক্স যদি নাও থাকে, জামাত ইসলামী রাজনীতি সবসময় থাকে। কারণ জামাতের রাজনীতির একটা দিক হচ্ছে ধর্মীয় কার্যক্রম, তার মধ্য দিয়ে জামাত সবসময় গতিশীল থাকতে পারে। দেশে যদি সরকার জরুরি অবস্থা জারি করে, ঘরোয়া রাজনীতি নিষিদ্ধ করে, তারপরও জামাতের রাজনীতি থাকে, যেটা ঘরোয়া রাজনীতির মধ্যে পড়ে না। যেটা ওয়ান ইলেভেনের সময় আমরা দেখেছি কেউ রাজনীতি করতে পারে না, কিন্তু জামাত তাদের সাংগঠনিক কার্যক্রম ঠিকই চালিয়ে যেতে পেরেছিল বা চালিয়ে গিয়েছিল। দর্শক, এই পরিস্থিতিতে জামাত ইসলামী বাংলাদেশের তৃতীয় বৃহত্তম রাজনৈতিক দল হিসেবে এবং বাফার পলিটিক্যাল পার্টি হিসেবে তাদের সাংগঠনিক কার্যক্রম চমৎকার অগ্রগতিতে আমরা লক্ষ্য করছি এবং চমৎকার অগ্রগতি। একই দিনে আমি তাদের কিছু কার্যক্রম নিয়ে সংক্ষিপ্তভাবে বিশ্লেষণ করছি এবং তুলে ধরছি। সাতাইশ জানুয়ারি, ছাব্বিশ জানুয়ারি তারা ঢাকায়, ঢাকার আশেপাশের বিভিন্ন জায়গায় তাদের গুরুত্বপূর্ণ অনেকগুলো মিটিং করে তাদের সে অগ্রগতির প্রমাণ দেখিয়েছে এবং গণমাধ্যমে তাদের বক্তব্যগুলো পাঠিয়ে দিচ্ছে জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্য। এজন্য বলবো, জামাতের এই সাংগঠনিক কার্যক্রমগুলো, প্রোগ্রামগুলো তারা কি বার্তা দিয়েছে, এগুলো জামাত শিবিরের কর্মী সমর্থক শুভাকাঙ্ক্ষী আপনারা যারা আছেন জনগণের কাছে শেয়ার করবেন, ছড়িয়ে দিবেন। আপনারা এই ভিডিওগুলো শেয়ার করবেন। জামাতের অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজ থেকে তাদের এই বিজ্ঞপ্তিগুলো অথবা অন্য কোনো নিউজ পেপারও যদি জামাতের এই প্রোগ্রামগুলো, তাদের সাংগঠনিক অগ্রগতিগুলো কাভারেজ দেয়, সেগুলো শেয়ার করবেন, আপনারা ছড়িয়ে দিবেন। এটাই হচ্ছে উদ্দেশ্য। এটা ওই অর্থ এরকম কোনো বিশ্লেষণ নয়, সংক্ষিপ্ত বিশ্লেষণ।
ঢাকা মহানগর দক্ষিণ জামাতের ইউনিট দায়িত্বশীল সমাবেশে অনুষ্ঠিত। দেশে যদি দশ নম্বর মহাবিপদ সংকট সংকেত থাকে, জামাতের রুটিন কিছু কাজ আছে যেগুলো থেকে তারা দূরে থাকে না, যেগুলো করবেই তারা। কারাগারে গেলে জেলের মধ্যে বসেও তারা সেই প্রোগ্রামগুলো করবে। This is Jamaat Islami. আল্লাহর উপর তাওয়াক্কুল করে ইসলামী সমাজ বিনির্মাণে দায়িত্বশীলদের আরও বলিষ্ঠ ভূমিকা পালন করতে হবে, মাওলানা এটিএম মাসুম। এর মানে আওয়ামী লীগ পাঁচ বছর ক্ষমতায় আছে বা নেই, আরও দশ বছর মেয়াদ আসলো বা নাকি, সেটা তো আছেই জামাতের কনসার্ন। কিন্তু জামাতের দীর্ঘমেয়াদী উদ্দেশ্য হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম করা, এবং সেটা যে আগামী পাঁচ দশ বছরের সম্ভব নয়, এবং সেটা চেষ্টা করে যেতে হবে। দুনিয়ায় সফল না হলেও আল্লাহর কাছে যে পুরস্কার পাবে বা দায়িত্ব পালন করা হয়েছে বলে আল্লাহর পক্ষ থেকে সার্টিফিকেট পাওয়া যাবে, এটাই জামাতের অর্জন। এই কারণে কিন্তু জামাত কখনো হতাশ হয় না যে দুনিয়ায় সফল হবে এটা জরুরি নয়, জরুরি কিন্তু ব্যক্তির জন্য জরুরি নয়, তিনি চেষ্টা করেছেন কিনা এটা তার জন্য জরুরি, এবং আল্লাহ প্রশ্ন করলে তিনি জবাব দিতে পারবেন কিনা অথবা তার দায়িত্ব পালন করা হয়েছে কিনা, এটা হচ্ছে মূল প্রশ্ন। এই জন্য এই সেন্সে যেহেতু পরকালীন একটা পুরস্কারের চেষ্টায় জামাতের লোকজন কাজ করে, এই জন্যে তাদের মধ্যে কখনো হতাশা আসে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম বলেছেন, ইউনিট দায়িত্বশীলদের সংগঠনের মুখপাত্র হিসেবে ভূমিকা পালন করতে হবে। অতএব এই ইউনিট দায়িত্বশীলদের সবাইকে এই প্রোগ্রাম এই প্রোগ্রামের খবর প্রচার করেছেন গণমাধ্যমে, অনলাইনে। এখন তো সিটিজেন জার্নালিজমের যুগ, প্রত্যেক ব্যক্তির হাতে এক একটা মিডিয়া রয়েছে, সেগুলো কি আপনারা শেয়ার করেছেন? করেননি, করা উচিত আমি মনে করি। ইউনিট সভাপতি সেক্রেটারিদের দেখেই সাধারণ মানুষ জামাত ইসলামের সম্পর্কে ভালো মন্দ ধারণা পোষণ করে থাকে। ফলে আপনাদেরকে সবরের মাধ্যমে দিন কায়েমের কাজকে এগিয়ে নিয়ে যেতে হবে। আর যে কোনো পরিস্থিতিতে সাহসিকতার সাথে নিজেদের দক্ষতা সক্ষমতার আলোকে ময়দানকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং সর্বাবস্থা আল্লাহর উপর ভরসা বা তাওয়াক্কুল করতে হবে। এখন এই বিষয়টা আমি রাজনীতিতে একটু কানেক্ট করতে চাই। জামাত ইসলামী রাজনীতি করছে, বিএনপি সরকার বিরোধী রাজনীতি করছে, সব কিছু বাহ্যিক চেষ্টা সাধনার মাধ্যমে অর্জিত হবে না। অনেক কিছু আল্লাহর সাহায্যের উপর নির্ভরশীল। ক্ষমতায় আসতে হলে, আওয়ামী লীগকে ক্ষমতা থেকে বিদায় করতে হলে বা বিরোধী দলের লক্ষ্য উদ্দেশ্য পূরণ করতে হলেও কিন্তু আল্লাহর সাহায্য লাগবে। এজন্যে বিএনপির উচিত তওবা করে আল্লাহর সাহায্য চাওয়া, ইসলামপন্থীদের সাথে সুসম্পর্ক তৈরি করা। ইসলামপন্থীদের উচিত নিজের ভুল ভ্রান্তির জন্য আল্লাহর কাছে তওবা করা। আল্লাহর সাহায্য ছাড়া জয়লাভ করা সম্ভব নয়। আওয়ামী লীগ যে ক্ষমতায় আছে, তারা কি আল্লাহর সাহায্য ছাড়া আছে? আল্লাহর সাহায্যে আছে। তারা মজলুম হয়েছিল, যে কোনো কারণে বিএনপি তাদের উপর ভয়ানক জুলুম নির্যাতন করেছিল, তার সুফল পাচ্ছে তারা। হ্যাঁ, অন্যায়ভাবে জোর জবরদস্তি করে ক্ষমতায় থাকতে হলেও কিছুটা, at least to some extent, আল্লাহর সাহায্য লাগে।
অতএব বিএনপি, জামাত বা বিরোধী দলগুলোকে আল্লাহ সাহায্য চাইতে হবে, এই বিষয়টা কিন্তু জামাত ইসলামের মধ্যে আছে, কিন্তু সেটা সাংগঠনিকভাবে, কিন্তু এটা পলিটিক্যালি ব্যাপকভাবে বিএনপি, জামাত বিরোধী সবার চর্চা করা উচিত। এবং আল্লাহ সাহায্য পাওয়ার জন্য যে গুণাবলী অর্জন করা দরকার, সেই গুণাবলী অর্জন করা সর্বাত্মক প্রচেষ্টা চালানো উচিত এবং কাজ এজেন্ডাগুলোও তো সেরকম নেওয়া উচিত। আল্লাহ সাহায্য তার এমনি এমনি পাবে না, সেরকম এজেন্ডা গ্রহণ করা উচিত। ঢাকা জেলা দক্ষিণ জামাতের শিক্ষা শিবির অনুষ্ঠিত, এর মানে সব ধরনের কার্যক্রম চলছে। সকলকে কোরআনের বিধান অনুযায়ী জীবন গড়তে হবে, অধ্যাপক মুজিবুর রহমান। দেশকে ইসলামী রাষ্ট্র, কল্যাণ রাষ্ট্রে পরিণত করতে চলমান আন্দোলনকে বেগবান ও গতিশীল করার জন্য প্রত্যেক কর্মীকে শপথ গ্রহণ, নেতৃত্বের গুণাবলী সৃষ্টি ও প্রয়োজনীয় জ্ঞান অর্জনের মাধ্যমে একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় নিজেদের যোগ্য হিসাবে গড়ে তুলতে হবে। দেখেন একটা বিষয়, জামাত তাদের দীর্ঘমেয়াদী লক্ষ্য উদ্দেশ্য, তাদের শর্ট টার্ম গোল, মানে এগুলো সবগুলোকে এই যে চলমান গণতন্ত্র পুনরুদ্ধারে বা ভোটাধিকার প্রতিষ্ঠার এক দফা আন্দোলন, ইসলামী সমাজ বিনির্মাণ, কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা, সবগুলোকে একটা ওয়েল কম্বিনেশনের মাধ্যমে এগিয়ে নিয়ে যেতে চায়। এটা জামাতের আর একটা পারফেক্টনেস। এই কারণে দেখা যায় তাদের মধ্যে হতাশা আসার সুযোগ থাকে না, হতাশা আসলেও প্রশ্রয় দেয় না, প্রশ্রয় দেওয়ার কোনো সুযোগই তাদের মধ্যে থাকে না। এছাড়া চট্টগ্রাম মহানগরীর উদ্যোগে ইসলামী ছাত্র আন্দোলনের প্রাক্তন সদস্য সাথীদের নিয়ে শিক্ষা শিবির অনুষ্ঠিত। জামাত এবং সাবেক শিবির, বর্তমান শিবির, এদের মধ্যে সমন্বয় করে চলছে। শিবিরের প্রোগ্রামগুলোতে জামাতের নেতারা প্রতিনিয়ত যাচ্ছেন, তারা বিভিন্নভাবে তরবিয়াত করছেন, মোটিভেট করছেন। এর মানে জামাত শিবির সমন্বয় করে আলাদাভাবে নানানভাবে শিবিরের নতুন কমিটি চমৎকারভাবে তাদের সাংগঠনিক কার্যক্রমগুলো চালিয়ে যাচ্ছে। বহুমাত্রিক চ্যালেঞ্জ উপেক্ষা করে আল্লাহর গোলামিয়াতের পথে থাকতে হবে। এর মানে রাজনীতি, ব্যক্তি জীবন সব কিছু আল্লাহর গোলামিয়াতের থিওরির মাধ্যমে জামাত ব্যাখ্যা করতে চায়। চমৎকার, সত্যিই চমৎকার জামাত এগিয়ে যাচ্ছে। লালমনিরহাটে শীতার্তদের মাঝে জামাত শীতবস্ত্র বিতরণ করেছে। ফ্যাসিস্ট সরকারকে সরকারের সীমাহীন জুলুম নিপীড়ন উপেক্ষা করে জামাত ইসলামী আত্মমানবতার কল্যাণ করে যাচ্ছে এবং সাত জানুয়ারি নির্বাচন নানান কিছু নিয়ে কঠিন বার্তা মাওলানা আব্দুল হালিম সরকারকে দিয়েছেন এবং পুনর্নির্বাচন, নতুন নির্বাচন, ভোটাধিকার প্রতিষ্ঠার আন্দোলনে জামাত যে অনড় থাকবে, আন্দোলন চালিয়ে যাবে, সেই ঘোষণাও এখানে দেওয়া হয়েছে। দর্শক, মোটের উপর জামাত ইসলামের সাংগঠনিক অগ্রগতি চমৎকার।